হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, 2025-এর আজকে প্রথম দিন, তাই সবাইকে জানাই happy new year. Happy new ইয়ারে এই নতুন বছরে আপনাদের স্বাস্থ্য, সম্পদ সমস্ত দিক দিয়ে ভালো কাটুক, এই প্রার্থনা ঈশ্বরের কাছে করি। ফ্রেন্ডস, নিফটি আজকে তার প্রথম ক্যান্ডেল তৈরি করলো বছরের, মিন্স তার ইয়ারলি ক্যান্ডেল শুরু হলো, তার মান্থলি ক্যান্ডেল শুরু হলো, তার ডেলি উইকলি ক্যান্ডেল শুরু হলো, ইভেন তার ডেলি ক্যান্ডেলও শুরু হলো। ঠিক আছে, নাও এটা আমাদের ইয়ারলি ক্যান্ডেলের চার্ট। এবারে দেখার এ কি করার চেষ্টা করে। ঠিক আছে, আজকে মার্কেট কিন্তু ভালোই পজিটিভ মোমেন্টাম ইনিশিয়ালি 70-80 পয়েন্ট নিচে গেছে, তারপরে সেখান থেকে মার্কেট কিন্তু বাউন্স ব্যাক করেছে F2 সেলিংয়ের পরেও। আজকে প্রায় 98 পয়েন্ট উপরে গিয়ে 23,743-এ ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 51,061, অর্থাৎ 200 পয়েন্ট উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 1690 কোটি বাই করেছে, এফআইআই 1783 কোটি সেল করেছে। এফআইআই কিন্তু ইন্টেনশন is very clear, তারা কিন্তু সেলিং মোডে আছে। Nobody knows what is the reason. ঠিক আছে, হয়তো তারা এমন কিছু জিনিস জানে যেটা আমরা জানি না। ফ্রেন্ডস, আমরা মার্কেটের ট্রেন্ড সম্বন্ধে আপনাদের বিভিন্ন রকমের ভাবে বিভিন্নভাবে বলার চেষ্টা করি, কিন্তু বাস্তবটা হচ্ছে কেউ জানে না মার্কেট কোথায় যাবে। কিন্তু প্রবাবিলিটির দিক দিয়ে বলার চেষ্টা করা হয় যে মার্কেট এইভাবে আগামী দিনে চলতে পারে। বাট করোনা কিংবা অন্যান্য যে সমস্ত সমস্যা, সেগুলো যে কোনো সময় এসে কিন্তু সবার প্ল্যানকে ভেস্তে দিতে পারে। সুতরাং মার্কেটে মাথা ঠান্ডা রেখে অল্প অল্প করে ইনভেস্ট করে দীর্ঘমেয়াদী প্ল্যানিং করে আপনারা আপনাদের ওয়েলথ ক্রিয়েশনের দিকে নজর দেওয়ার চেষ্টা করুন। ফ্রেন্ডস, আজকে ইরেডা তার ইয়ে দেখিয়েছে, মানে অর্থাৎ তার যে রেজাল্ট আসবে তার আগে যেরকম একটা পিকচার রিলিজ হওয়ার আগে ট্রেলার হয় না, তেমনিভাবে তার রেজাল্ট যে আসবে সেক্ষেত্রে তার যে বিজনেস আউটলুকটা জারি করেছে, তাতে কিন্তু সবকিছু দিক দিয়ে দেখা যাচ্ছে তার বিজনেস আউটলুক অত্যন্ত ভালো দেখিয়েছে। যেমন ধরুন, আজকে কিন্তু যে ওই আউটলুকটা দেখার পরেই কিন্তু শেয়ারও কিন্তু প্রায় 5-6% উপরে চলে গেছে। প্রথম কথা হচ্ছে লোন ডিসবার্সমেন্ট, অর্থাৎ যে লোন তারা অপরকে দেওয়ার জন্য মানে কমিট করেছে সেটা বেড়ে গেছে প্রায় 41% গত বছরের ডিসেম্বর কোয়ার্টারের তুলনায়। ক্লিয়ার? 17,236 কোটি টাকাতে। আবার লোন যেটা স্যাংশন হয়েছে, দেখুন স্যাংশন হওয়া loan at a time disburse হয় না, লোন যেটা স্যাংশন হয়েছে তার পরিমাণ বেড়েছে 129%। ওকে, আর টোটাল যে লোন বুক সেটা প্রায় 36% গ্রো করেছে, যেটা প্রায় 69,000 কোটি টাকার কাছাকাছি গিয়ে দাঁড়িয়েছে। কিন্তু মেন জিনিস হচ্ছে ইরেডার সবচেয়ে যেটা মানে ভালো খবর হবে, যার জন্য তারা দীর্ঘদিন ধরে কিন্তু ফিনান্স মিনিস্টারের কাছে তদারকি করছে, সেটা হচ্ছে 54 ইসিতে তাদের মানে যে ট্যাক্স ছাড়। অর্থাৎ দেখুন ইরেডা ফিরেডা করেটা কি, ইরেডা ফিরেডা লং টার্ম বন্ডের মাধ্যমে মানে বাজার থেকে টাকা তোলে এবং সেই টাকা তারা মানে লোন হিসাবে দেয়, আর বন্ডের ফিক্সড অ্যামাউন্ট এবং দীর্ঘকালীন ভিত্তিতে। এবারে 54 ইসির তে যদি চলে আসে, তাদের যে লোনটা, মানে তাদের যে ইনভেস্টমেন্টটা বন্ডের মাধ্যমে যারা ইনভেস্ট করবে, 54 ইসি থ্রু যদি এই সেকশনটা তারা পেয়ে যায়, তাহলে যারা বন্ড দিয়ে এই ইরেডাতে ইনভেস্ট করবে সেক্ষেত্রে তারা কিন্তু ট্যাক্সের ছাড় পাবে। সেক্ষেত্রে কি হবে, মানে ইরেডার বর্তমানে প্রায় 30 লাখ ক্রোড় মতো দরকার টোটাল এই রিনিউয়েবল এনার্জির ফাইন্যান্স করতে গেলে। সুতরাং এই বাজেটে কিন্তু তারা এটা নিয়ে ওয়েট করছে যে 54 ইসি ক্যাটাগরিতে তারা পড়ে কি পড়ে না, তার জন্য কিন্তু তারা ফাইন্যান্স মিনিস্ট্রির কাছে অ্যাপিল করেছে। অটো সেলস ডাটা এখনো পর্যন্ত তেমনভাবে কিছু আসেনি, তাই অটো সেলস ডাটার ডিটেলসটা কালকে বলবো। ফ্রেন্ডস, আজকে একটা প্রফিট বুকিং কনসেপ্ট নিয়ে একটা জ্বলন্ত উদাহরণ দেওয়ার আপনাদের কাছে চেষ্টা করব। দেখুন, প্রফিট বুকিং যে জিনিসটা সেটা কিভাবে হওয়া উচিত। যেমন ধরুন আজকে আমাদের এক ফ্রেন্ডস তিনি মহারাষ্ট্র সিমলেসে কিনেছেন, কিনে আজকে উনি প্রফিট বুক করতে চাইছেন। আমি উদাহরণটা দিতে গেলে তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। নাও মান্থলি ক্যান্ডেলে দেখবো আমরা, সি উনি কোথায় কিনেছেন, উনি কিন্তু কিনেছেন ধরুন এই 700, ধরুন 20-25-এর কাছে কিনেছেন, এই ক্যান্ডেলের হাইতে কিনেছেন, ধরুন 700 কাছাকাছি কিনেছেন। নাও উনি বলছেন যে আমি এইভাবে এখন আমি প্রফিট বুক করব কি করব না। ফ্রেন্ডস দেখুন, যখন আপনি চার্ট দেখাটা অত্যন্ত জরুরি। আপনি যদি দেখেন মান্থলি ক্যান্ডেলের চার্টে সবে মাত্র কিন্তু সে একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি করছে। মান্থলি ক্যান্ডেলে সে একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি করছে। আমি যদি এটাকে উইকলি প্যাটার্নে চলে যাই, সেটা ততটা বা এবার আরেকটা জিনিস দেখাচ্ছি এর সঙ্গে সঙ্গে, আপনি যদি এই প্যারালাল চ্যানেল একটা ড্র করার চেষ্টা করেন এইখান থেকে, অর্থাৎ ধরুন এখান থেকে যদি আমরা চেষ্টা করি, তাহলে দেখা যাবে শেয়ারটা কিন্তু সবে এই যে তার কি বলে এই যে ট্রেন লাইনের মধ্যে সে কাজকর্ম করেছে এতদিন ধরে, ঠিক আছে, সবে মাত্র ব্রেকআউট দিয়েছে, সবে ব্রেকআউট দিয়েছে। নাও অ্যাকচুয়াল যে ক্রিম সেটা কিন্তু আসা শুরু হবে, এই নয় যে একদিনে চলে আসবে। প্রফিট বুক করতে গেলে মিনিমাম আপনাকে তার যে প্রিভিয়াস হাই, সেই প্রিভিয়াস হাই পর্যন্ত আপনাকে ওয়েট করুন। আপনার যদি এত তাড়াহুড়ো থাকে তাহলে কিন্তু আপনার এতে পয়সা লাগানোটা ঠিক হয়নি। আপনি প্রফিট বুক করুন, হ্যাঁ 30% 40%-এর উপরে গেছে তখন আপনি প্রফিট বুক করুন। এই নয় 15-20 টাকা বা 10% প্রফিট, যেখানে আপনি চার্ট দেখতে পাচ্ছেন যে চার্টে সুন্দর একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, রাউন্ডিং বটম প্যাটার্ন, তাহলে আমাকে রাউন্ডিং বটম প্যাটার্নটাকে কমপ্লিট হওয়ার জন্য সুযোগ দিতে হবে, দিয়ে কিন্তু আমি কিছুটা প্রফিট বুক করতে পারি বা আমার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট সেটা কিছুটা রিলিজ করতে পারি। সুতরাং প্রফিট বুকিং এর আগে চার্ট দেখাটা অত্যন্ত জরুরি। আজকে আমরা বছরের প্রথম দুটো মাইক্রো ক্যাপ শেয়ার, বাট যার বিজনেস মডেল আমার অত্যন্ত ভালো ভালো লাগে, দুটোই কিন্তু যেমন ধরুন Jyoti Resins and Adhesive Limited, এরা কিন্তু কনস্ট্রাকশনের যে সমস্ত বিভিন্ন কেমিক্যাল আঠা টাইপের তাতে লাগে। দ্বিতীয়টা হচ্ছে সিরকা পেন্ট, এরা কিন্তু উড কোটিং পেন্টের জন্য অত্যন্ত বিখ্যাত। দুটো কোম্পানির যদি আপনি মার্কেট ক্যাপ দেখেন, দুটোই কিন্তু 1500 থেকে 2000 কোটি টাকার কাছাকাছি কিন্তু এদের মার্কেট ক্যাপিটাল। যেমন ধরুন জ্যোতি এবারে যদি আমি কেন এই লজিকটাতে আসছি, ধরুন মার্কেট ক্যাপ মাত্র 1600 কোটি টাকা, কিন্তু আমি যদি তার ইয়ার অন ইয়ার যদি সেলস অ্যান্ড প্রফিট দেখি, তাহলে দেখুন 22-এ 182 কোটি টাকার সেলস, 20 কোটি টাকার প্রফিট, 23-এ 261 কোটি টাকার সেলস, 46 কোটি টাকার প্রফিট, 24-এ 257 কোটি টাকার সেলস, 67 কোটি টাকার profit. Means top line growth না করলেও বটম লাইন কিন্তু তার গ্রো করছে, মিনস প্রফিট তার বাড়ছে। এবং এবারেও কিন্তু সে গত বছরের তুলনায় বটম লাইন ইনক্রিজ করবে, এরকম একটা প্রবাবিলিটি এখনো পর্যন্ত যে রেজাল্ট এসছে তাতে দেখা দিয়েছে। এবারে আমি যদি তার চার্টে গিয়ে দেখি, তাহলে চার্ট কি বলছে, আমি যদি চার্টটা দেখি, যদি একটা ছোট কোম্পানিকে যদি আমরা সেভাবে মানে ছোট থেকে যদি বড় পর্যন্ত ধরার চেষ্টা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা যে ধরনের রিটার্ন পেতে পারি, সেক্ষেত্রে কিন্তু বড় কোম্পানি অবশ্যই ইনভেস্ট করব, কিন্তু কিছু কিছু ছোট কোম্পানিতে টাকা লাগানোটা অত্যন্ত জরুরি। ফের দেখুন, এটা তার মান্থলি ক্যান্ডেল। আমি কোন ভিউতে এই শেয়ারটার দিকে নজর দিয়েছি, আমি কিন্তু আরো বড় টাইম হরাইজনে। দেখুন ফ্রেন্ডস, ইনভেস্টমেন্টের জন্য 1 year is not a big horizon, এক বছরটা কোনো বড় হরাইজন নয়। যদি আমি দেখি গত 3 বছরের ক্যান্ডেল, ধরুন 22-এর পরে 23-এর ক্যান্ডেলটা কিন্তু ইনসাইড ক্যান্ডেল হয়েছে। দেখুন 22-এর ক্যান্ডেলের মধ্যেই কিন্তু 23-এর ক্যান্ডেল ঢুকে গেছে। আবার যদি দেখেন 23-এর ক্যান্ডেলের মধ্যে 24-এর ক্যান্ডেল ঢুকে গেছে। ক্লিয়ার? এবারে তাহলে 1, 2, 3 বছর কাউকে রিটার্ন দেয়নি, this is the fourth year. এবারে আমি কিন্তু this is the time almost মানে তার হাই থেকে প্রায় আমার যদি 1300 থেকে প্রায় 40% গেলে সে হাই টাচ করবে। এবং যদি তার পিটা দেখি তাহলে পি কিন্তু মাত্র 22 থেকে 23-এর জোনে আছে। তো এই শেয়ারটাকে কিন্তু আমার এই 25-এর জন্য অত্যন্ত একটা মানে লোভনীয় পজিশনের শেয়ার বলে আমার মনে হচ্ছে। দ্বিতীয় যে শেয়ারটা সেটা হচ্ছে একই সিরকা পেন্ট, বেসিক্যালি এটা ইটালিয়ান টেকনোলজিতে তৈরি বা ইটালি থেকে আনা, এখানে এখন প্রোডাকশন হচ্ছে সিরকা পেন্ট। এর কিন্তু একইভাবে যদি আপনি দেখেন তার টপ লাইন এবং বটম লাইন, তাহলে দেখবেন সিরকা পেন্টেও একইভাবে সে কিন্তু প্রতি বছরে বছরে কিন্তু তার টপ লাইনও গ্রোথ করছে আর বটম লাইনও গ্রোথ করছে। ক্লিয়ার? তাহলে বিজনেস is okay. এবারে আমি যদি তার চার্টে যাই সিরকা পেন্টের, তাহলে দেখা যাচ্ছে সিরকা পেন্ট এটাও কিন্তু অত্যন্ত ছোট কোম্পানি, ওই 1800 কোটি টাকার কাছাকাছি খুব সম্ভবত সিরকা পেন্ট। আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চার্টটা যাই। আপনি যদি দেখেন এখনো পর্যন্ত কিন্তু যদিও সে প্রতি বছর অল্প অল্প হাই করছে, কিন্তু আমরা হাই থেকে এখনো পর্যন্ত প্রায় 30-35% কারেকশনে পাচ্ছি। ছোট কোম্পানিতে রিস্ক প্রচুর, বাট রিস্ক এবং রিওয়ার্ড দুটোই কিন্তু একইভাবে এই সমস্ত জায়গায় বেশি। পি কত? মাত্র 40-এর পি, আর 1880-র কাছে, 1880 কোটি তার মার্কেট ক্যাপ, বর্তমানে 343-এ ট্রেড করছে। এই শেয়ারটার দিকেও আপনারা নজর রাখতে পারেন। ছোট কোম্পানি আগামী দিনে অনেক বড় কোম্পানি হওয়ার সম্ভাবনা আছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।